আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে যে হিটসিংটা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমরা সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষছি। কিসের জন্য ঘষছি বা কেন ঘষছি তাও আপনাদেরকে বলবো, একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, আমরা যখন ড্রিল মেশিন দিয়ে ফুটো করে ফেলি তখন জায়গাটি একটু যদি উঁচু হয়ে থাকে তখন এটি সিরিঞ্জ কাগজ দিয়ে সমান করতে হয়। তাহলে থার্মন পেস্টটি যেটা আমরা এখন লাগাচ্ছি এই পেস্টটি সুন্দরভাবে যাতে সমানভাবে প্লেনভাবে বসে। এই পেস্টের উপরে এখন আমরা দিয়ে দিব মাইকা, মানে যেটা ট্রানজিস্টরের আগ মুহূর্তে থাকে, একটি রবার জাতীয় ধাতু। বন্ধুরা, আমরা এই মাইকাগুলো সুন্দরভাবে লাগিয়ে ফেলবো খুবই আস্তে ধীরে এবং ধৈর্য সহকারে। যেমনটা সুন্দরভাবে কাজ করলে ভালো হয় ঠিক তেমনটা ধৈর্য সহকারে এই কাজগুলো আমরা করে থাকি। এই কাজগুলো নিজের মনে করে করে থাকি। এই কাজগুলো যখন আপনি অন্যজনের কাজগুলো করে থাকবেন তখন নিজের মতন করে করার চেষ্টা করবেন যারা কাজ করছেন এখন বর্তমান টেকনিশিয়ান। তাহলে বন্ধুরা দেখবেন যে আপনাদের কাজগুলো খুবই সুন্দর এবং পারফেক্টলি হয়েছে। দেখুন, ট্রানজিস্টরের আগে আমরা মাইকাগুলোকে খুব সুন্দরভাবে বসিয়ে ফেলেছি একদম সোজা করে করে। এখন আমাদের যে সার্কিটটি দেখতে পাচ্ছেন চার প্লাস চার, এটি একটি স্টুডিও সার্কিট, খুবই অসাধারণ এবং পাওয়ারফুল সার্কিট। এই সার্কিটের সাথে আপনারা পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং, যা বাংলাদেশের ভিতরে বড় বড় কোম্পানিরাই টয়লেট করে ফেলে এই সার্ভিসিংটি দিতে হলে। মূলত একমাত্র আমরাই দিই আপনাদের ইলেকট্রনিক্স, যেটা আপনাদের কল্পনারও বাইরে। তো বন্ধুরা, ট্রানজিস্টরে আমরা সুন্দরভাবে থার্মাল পেস্টটি লাগিয়ে ফেলেছি এবং হিট সিংয়ের সাথে খুব যত্ন সহকারে খুব আস্তে ধীরে বসালাম এবং সর্বপ্রথম নাটটি হাতে নিলাম, ওয়াশারটি নিলাম এবং নাটের আগাতে অল্প করে সামনে যে কৌটাতে একটি চায়ের আকারে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো মোবিল। এই মোবিলে একটু করে আমরা চুবড়াচ্ছি এবং নাটটি আমরা বসিয়ে দিচ্ছি, পুরোপুরি না, অল্প একটু, যতটুকু মাথা যায় ততটুকু চুবড়িয়ে বসিয়ে দিব। বন্ধুরা, নাটটি বসানোর আগে একটি জিনিস খেয়াল করে দেখুন, আমরা সর্বপ্রথম দুই পাশে দুটি কোনা করে নাট লাগিয়ে নিয়েছি যাতে আমাদের সার্কিটটি নড়াচড়া না যেন করে এবং যান প্রাণ ছেড়ে দিয়ে টাইট দেওয়া যাবে না, বা খুব আস্তে ধীরে টাইটগুলো দিতে হবে। যতবারই আমরা নাটগুলো ব্যবহার করব ততবারই মোবিলটি ব্যবহার করতে হবে। তাহলে যে হিটসিংয়ের সাথে ঠেটটি আছে সেই ঠেটটি সুন্দরভাবে প্যাচগুলো হয়ে হয়ে এক অসাধারণ টাইট নিয়ে নিবে, যা কল্পনাই করা যাবে না, এতটা পরিমাণে টাইট হবে। আমরা যেভাবে করে কাজগুলো করে থাকি, এই কাজগুলো শিখতে যারা আগ্রহী বোধ করেন তারা অবশ্যই আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজটিতে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমরা এই পেজটিতে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি যা আপনাদের অনেক কাজে আসতে পারে। বন্ধুরা, এটি সচরাচর আমরা হাত দিয়ে আগে টাইট দিতাম, মূলত প্রচণ্ড কাজের চাপ, এজন্য আমরা এটিকে ড্রিল মেশিন দিয়ে সুন্দরভাবে টাইট দিচ্ছি। টাইট দেওয়ার পূর্বে খেয়াল রাখতে হবে ড্রিল মেশিনটি যাতে নাম্বার একে থাকে, যেহেতু এই ড্রিল বিটটার ঘাট আছে, এক একটা ঘাটে এক এক রকমের কাজ। এই ড্রিল মেশিনটিও চালানো আপনাদেরকে শিখতে হবে। তাহলে বন্ধুরা, কত সুন্দরভাবে সার্কিটটি আমরা অ্যাসেম্বল করে ফেললাম এবং খুব সুন্দরভাবে চেকিং করে নিলাম। চেকিং করে নেওয়ার পরে যেগুলোতে এখন টাইট দেওয়া হয়নি সেগুলোতে সুন্দরভাবে করে আমরা টাইট দিয়ে ফেলবো।
একদম পোক্তভাবে, যা পরবর্তীতে প্রবলেম না যেন দেখা দেয়। আর যদি দেখেন যে ভিতর থেকে মাইকাগুলো সরে গেছে, সেই নাটটিকে অল্প করে ঢিল দিয়ে আপনারা সুন্দরভাবে করে আবার ওই মাইকাটিকে বসিয়ে রাখতে পারেন। আর আমার সামনে যে ভুঁড়িটি এখন দেখতে পাচ্ছেন আর পিছনে যে কোকটি দেখতে পাচ্ছেন, এই দুটা জিনিস আপনারা খাবেন না কখনোই। আমরা ইতিপূর্বে জিম শুরু করে দিয়েছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি এবং আপনাদের মাঝে নিত্য নতুন কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, সার্কিটটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মিটারটি দিয়ে দেখে নিব যে শর্ট আছে কিনা। শর্ট যদি না থাকে তাহলে পুরোপুরি কমপ্লিট। এই কমপ্লিটেড টেস্টিং এর ভিডিওটি আপনারা আপনাদের ইলেকট্রনিক্স পেজের মধ্যে পেয়ে যাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।